মায়ার প্রভাবের কথা শুনেই সঙ্গে সঙ্গে প্রণাম করে বলছেন যে মায়ার যদি এরকম বিষয় হয় তাহলে মায়া থেকে উদ্ধার হওয়ার রাস্তা কি, এটা যদি বলেন। যতৈতমিশ্বরীং মায়া দুস্ত রাম কৃতাত্মভি তরন্ত্যাজ্য স্থূল ধিয় মহর্ষো ভিতর মুচ্যতাম। প্রবুদ্ধ ঋষি বললেন যে মায়া থেকে মুক্তি হওয়ার একটা সব থেকে সহজ উপায় আছে। বলে কি উপায়? বলে সবকিছু ভগবানের উপর ছেড়ে দেওয়া। সংসারী জীব বললেন আমরা পারবো না, এই সংসার করে সংসারের দায়িত্ব কর্তব্য সামলে সবকিছু করে কি ভগবানকে পাওয়া যাবে? ঋষি বলছেন হ্যাঁ, তাও পাওয়া যাবে। তাহলেও একটা পদ্ধতি আছে, যদি সেই পদ্ধতিতে করা হয় তাহলে তুমি পাবে। তাহলে সেই পদ্ধতিই বলুন যে আমাকে বনেও যেতে হবে না, জঙ্গলেও যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, বাড়ি থেকেই কিছু না করে ভগবানকে পাবো, সেটা কি করতে হবে? আলাদা করে কিছু করার দরকার নেই, যা প্রতিদিন করো তাই করবে, তাহলেই ভগবান পেয়ে যাবে। বলে এতেও হবে? তো কি কিভাবে করতে হবে? বলে এই পদ্ধতি একটু পাল্টাতে হবে। বলে কিরকম পদ্ধতি? বলে সকালবেলায় ঘুম থেকে উঠবে, আর ঘুম থেকে উঠে প্রথমে আমরা কি করি? কি করি? নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, করি কি না? সবাই নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, কারণ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো সমাজে, সভ্য সমাজে তো মিশতে পারবো না, বনে থাকতে হবে আদিবাসীদের মতো। তো বনে থাকতে হবে। সেই আগে যেমন মানুষ বাস করতেন, হ্যাঁ, পশুরা যেরকম থাকতেন, আমরা ইতিহাসে পড়েছি, সেই ইতিহাসের জগতে চলে যেতে হবে। সেখানে তো থাকতে পারবো না, আমরা ভদ্র সমাজে বাস করি, তাহলে নিজেকে পরিষ্কার করতে হবে। কিন্তু শাস্ত্রকার বলছেন যে নিজেকে পরিষ্কার করবে ঠিক আছে, কিন্তু মনে মনে ভাবটা এরকম আনবে, যা ভগবানের সেবা করতে হবে তো সকালবেলায় ঠাকুরকে জাগাতে হবে তো, ঠাকুরকে ভোগ দিতে হবে তো, ঠাকুরের কাপড় পরিয়ে দিতে হবে তো। তা আগে যদি নিজে পরিষ্কার না হই ঠাকুরকে পরিষ্কার করব কি করে, ঠাকুরের ভোগ লাগাবো কি করে, ঠাকুরকে জাগাবো কি করে? তাই ঠাকুরের সেবার জন্য নিজে পরিষ্কার হবে। তাহলে দেখো পরিষ্কার এমনি হতেই হবে, কিন্তু যখন তুমি ভগবত প্রেমের সঙ্গে যুক্ত হয়ে যাবে নিজেকে, তখন জানবে যে ঠাকুর সেবার জন্য নিজেকে শুদ্ধ হতে হবে।
হয়ে গেল। এবার তারপরে কি করতে হবে? দ্বিতীয় কাজ কি করো তোমরা? ঘর বাড়ি ঝাড় ঝোড় সব পরিষ্কার পরিচ্ছন্ন, নোংরা সব তো মায়েরাই করে, বাবারও তো অফিস আদালত একটু বাজার টাজার করলেও হয়ে গেল, কিন্তু সংসারের বেশিরভাগ কাজ সামাল দেয় মায়েরা। পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ঝকঝকে তকতকে সব মায়েরাই করে, তাই না মা? তা তোমরা করো, তো সেটা কি করবে? বলে জানবে যে আমার বাড়িটা যেমন আমি পরিষ্কার করছি, আমার ভগবানের মন্দিরটাকে পরিষ্কার করতে। একই কাজ, নিজের খাওয়ার থালা বাসনগুলো দাও কি দাও না? যদি যে থালায় তুমি দুপুরবেলা খেয়েছো ওই থালাটা রেখে দিয়ে রাত্রিবেলায় কি ওই থালাটাই খাও? সত্যি করে বলো তো, খাও? কেউ খাও না। সবাই কি করো? পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নাও। আর ভগবানের যখন ভোগ দাও, একটা থালা বাড়লো, আর একটা থালা বেশি ধুতে পারবে না। চারটে যখন ধুতে পারো, ছেলে যদি দুবার করে চাই, দুটো বাটিতে জিনিস চাই, তিনটে লাগে বাটি, তাও দাও, এই ছেলেটা আমার ভালো করে খা। সত্যি করো, দাও কি দাও না? না বাবা বাটি আর এটো করতে হবে না, এমনি পাতেই খেয়ে নে। কোনো মা বলবে না। মা বরঞ্চ ছেলে যদি না নিতে চায়, মা জোর করে দেবে, না না বাবা, তুই ধীরে সুস্থে খা তো, এই দেখ আমি এই করে দিচ্ছি, এই করে দিচ্ছি, আবার কবে লন্ডন চলে যাবে এটা ঠিক নাই, ছেলে দুদিনে বাড়ি এসছে, ভালো করে খাওয়া দাওয়া কর। তো মা কি চাইবে? যে ছেলেকে ভালো করে খাওয়া। কিন্তু ভগবানের বেলায় সময়ও হয় না, টাইমও পায় না। আর যদি বা ভগবানের হয়, সন্ধে সকালবেলায় ভগবানকে সেই দুদানা চিনি দিয়েছি, রাত দশটা বেজে গেছে, সে থালা সেইখানেই পড়ে আছে, পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। হয় কি হয় না মা? এরই নাম মায়া। তাহলে দেখো, আমরা বাড়িতে থেকেই ভগবানকে পাবো, সেই লাভ করার রাস্তা ভগবানই আমাদেরকে দিয়েছেন। শুধু চিন্তাধারাটা বদলাতে হবে। আগে ঠাকুরের বাসনটা পরিষ্কার করবে। মহাজন বলেছেন, যার বাড়ি ঠাকুরের বাসন যত পরিষ্কার থাকবে, তার অন্তরটা তত বেশি পরিষ্কার হবে। তাই সকালে হয়ে গেল কাজ, দুটো কাজ। তৃতীয় কাজ সবজি আমান্য করো, করো না সবজি আমান্য? নাকি এমনি বাজারের যে সবজিগুলো আছে সেগুলোই কড়াইয়ে চাপিয়ে দাও? কোনটা? সবজিটা আমান্য করবে, আমান্য করার সঙ্গে সঙ্গে চিন্তা করবে যে আমার প্রভুর ভোগ হবে। আলাদা করে তোমাকে ভজন সাধন কিছু করার দরকার নেই, শুধু এই ভাবটা নিয়ে এসো, তোমার ভজন হয়ে যাবে। আদত বুরি সুধার লে, বাস।
হো গায়া ভজন। খুব সুন্দর গান আছে যে নিজের খারাপ ব্যবহারটাকে তুমি পাল্টে দাও, ওটাই ভজন হয়ে যাবে, আলাদা কিছু করতে হবে না। ওই সবজি আমান্য করলা কার জন্য? না ভগবানের ভোগ হবে। ভোগ রান্না করছো কার জন্য? গোপালের জন্য। গোপালের ভোগ লাগিয়ে তুমি পাও, প্রেম সে প্রসাদ পাও, কোনো আপত্তি নাই, আনন্দ করে প্রসাদ পাও। তাই দেখো আলাদা করে তোমাকে কিছু কি করতে হলো? কিচ্ছু করতে হলো না। শুধু যা করবে চিন্তাটা গোবিন্দের করবে, তাহলেই তোমার ভজন হয়ে যাবে। আর তখন তুমি মায়া থেকে মুক্তি হয়ে যাবে। এই মায়াকে যে আপন করে নিয়েছো, গোবিন্দকে আপন করে নাও, মায়া এমনিই দূরে চলে যাবে। মায়াকে আলাদা করে দূরে ফেলতে হবে না। ভগবান নিজেই ঘোষণা করে দিয়েছেন, মা মে ভজে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। যে আমার চরণে শরণাগত হয় আমি তাকে মায়া থেকে মুক্ত করে দিই।